This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাগনানে ষোলো নম্বর জাতীয় সড়কে বাসের সঙ্গে ট্রাকের সংঘর্ষ। আজ সকালে bagnan শ্যামবাজার রুটের একটি বেসরকারি বাসে একটি ট্রাক ধাক্কা মারলে বাসের তিনজন আরোহীর মৃত্যু হয়েছে। আহত হয়েছেন বাসের চালক সহ তেইশ জন আরোহী। আহতদের bagnan গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, এদিন সকাল সাড়ে সাতটা নাগাদ bagnan শ্যামবাজার রুটের বাসটি লাইব্রেরি মোড়ের কাছে মুম্বাই রোড পার হচ্ছিল। সেই সময় সিগন্যাল উপেক্ষা করে একটি ট্রাক বাসটিতে ধাক্কা মারে। স্থানীয়দের সহায়তায় পুলিশ আহতদের হাসপাতালে নিয়ে যায়। ট্রাকটি আটক করেছে বলে পুলিশ জানিয়েছে। আহত যাত্রীদের উলুবেড়িয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। দুজনের অবস্থা খুব আশঙ্কাজনক। howrah র পুলিশ সুপার সুবিমল পাল তিনি জানিয়েছেন, national highway তে bagnan লাইব্রেরি মোড়ের কাছে যখন একটি বাস মুম্বাই রোড ঘুরছিল, সেই সময় ট্রাক সিগন্যাল ফেল করে ধাক্কা মারে। এই ঘটনায় দুজন মারা গেছে, প্রায় তেইশ জন আহত হয়েছেন। ঘাতক ট্রাকটিকে আটক করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত করা হয়েছে। আহতদের হাসপাতালে পাঠানো হয়েছে, সেখানে তাদের চিকিৎসা চলছে। আপনারা দেখছেন aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ।
কতক্ষণ আগে হয়েছে, কটা নাগাদ হয়েছে? হ্যাঁ, তো জুতো পরে রয়েছে এই জায়গায় ঠিক ভয়াবহ সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা। কটা নাগাদ ঘটেছে দুর্ঘটনাটা?
কি ওই সাতটা দশে
সাতটা দশে। কোন দিক থেকে আসছিল?
কলাঘাট থেকে
এদিকে যাচ্ছিল। আর কি বাসের সঙ্গে ধাক্কা হয়েছে?
bagnan সম্ভব
bagnan শ্যামবাজার। আর স্থানীয়রা আপনারা গিয়ে কি উদ্ধার করেছেন?
স্থানীয়রা করেছে, স্থানীয়রা আশপাশের দোকানদার।
আচ্ছা, মোটামুটি কজনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে?
মোটামুটি এটা বলতে পারবো না, তবু শুনলাম যেটা আট দশ জনের হয়েছে।
আট দশ জন। অনেক কয়জন, আমাদের কাছে যেটা রিপোর্ট আছে তেইশ জন গুরুতর আহত।
হ্যাঁ, তেইশ জনই।
পেছনের দিকে কিরকম গাড়িটা কতটা ইনজিওর হয়েছে, গাড়িটা ক্ষতি কতটা?
গাড়িটা ভালো ইনজোর হয়েছে, পেটে মেরেছে তো মিডিলে।
আচ্ছা।